भैया, हमारा घर कहाँ है? दीदी, हमारे मम्मी पापा कब आएंगे? मुझे भी पापा की गोद में सोना है।
ফার্স্ট অফ অল নমস্কার সবাইকে। আমার নাম শিব, আমি বর্ধমানের একটা ডান্স কোরিওগ্রাফার, একটা নাচের স্কুল চালাই, Gurukul and Institute of Dance. আজকে আমি দ্বিতীয় বছর এসেছি নৃত্য উৎসবে, আর আমার খুবই ভালো লাগছে। সেকেন্ড ইয়ার আমি পারফর্ম করছি এখানে আমাদের বাচ্চাগুলোকে নিয়ে। টোটাল পনেরো জন পারফর্ম করেছে আমার ইনস্টিটিউট থেকে। আর এখানকার পরিবেশ বলুন বা এত উৎসাহ এখানকার লোকেদের মধ্যে দেখে আমি সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি, আর আমি অনেক খুশি। নেক্সট ইয়ার আমরা চেষ্টা করব যেন আরও ভালো করে আমরা এই নৃত্য উৎসবে পার্টিসিপেট করতে পারি, অ্যান্ড যত অডিয়েন্সরা আসছে তাদেরকে আমরা আরও ভালোভাবে আমরা খুশি করতে পারি।
কেমন উৎসাহ দেখলেন সবার?
উৎসাহ খুব ভালো, বাচ্চারা খুবই এক্সাইটেড। এরকম লাইট সাউন্ড এরকমভাবে এলইডিতে যেরকম করে ভিজুয়ালস চলছে, এত পেরেন্টস, তো বাচ্চারা খুবই খুশি অ্যান্ড খুবই উৎসাহিত। অ্যান্ড আশা করি যে ওরা এখান থেকে অনেক কিছু শিখবে অ্যান্ড ইন ফিউচার আরও ভালো করার চেষ্টা করবে। যেন তো তাদেরকে এটাই বলবো যে অল the best. এটা তোমাদের প্রথমবার স্টেজ পেয়েছো তোমরা, আর খুব ভালো করে তোমরা করছো। আরও পরিশ্রম করো যাতে ফিউচারে তোমরা আরও বেশি ভালো করে আরও বড় বড় জায়গায় যেতে পারো এই স্টেজের মাধ্যমে, অ্যান্ড নিজের লাইফে অনেক কিছু ভালো করতে পারো।